30 অক্টোবর আমি গিয়েছিলাম সোনিয়াক্রা আর সোনিয়াক্রার দনিয়া কলেজের পাশেই আছে আর এস টাওয়ার আর এখানে আসার পর তার আমাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়ে নিয়ে যাচ্ছে মার্কেটের ভিতর আর দূর থেকে বিভিন্ন দোকান থেকে সবাই আমাকে সালাম দിച്ചിছিল কারণ সবাই আমার ভালোবাসার মানুষ সবাই আমার ভিডিও দেখে আর পরই চলে আসলাম আর এস টাওয়ারের চতুর্থ তলায় মার্কেটের সবাই আস্তে আস্তে এখানে এসে ভিড় করতেছিল কারণ আমার ভালোবাসার মানুষগুলো আমাকে এক নজর দেখার জন্য আমিও তাদের সাথে সাক্ষাৎ করি আবারও তারা ফুলের শুভেচ্ছা জানাচ্ছে কারণ এই মুহূর্তে আমি আছি জসিম ভাইয়ের জসিম টেলিকমে এই মুহূর্তে আমি আছি সোনি আকরার ধনিয়া কলেজের পাশে আরএস টাওয়ারে আরএস টাওয়ার দেখতে পারতেছেন জসিম টেলিকমে এখানে মূলত হচ্ছে মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার এবং পাশাপাশি মোবাইল এলাকা ভিত্তিক সার্ভিস ঠিক আছে আচ্ছা এই দোকানটার অর্ডার হচ্ছে আমাদের জসিম ভাই আজকে এখানে আমরা সবাই আসছি মার্কেটে সবাই এখানে আসেন ক্যামেরাটা একটু ঘুরে দেখান অনেক লোকজন আসছে তো আসলে এখানে আসার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে জসিমবার এই মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারে সে আসলে কি ধরনের সার্ভিস দিয়ে থাকে যাদেরকে ট্রেনিং দিচ্ছেন তারা কি প্রপার ট্রেনিং পাচ্ছে কিনা এবং এই মার্কেটে সার্ভিসিং যে করতেছে সার্ভিসটা ঠিকমতো দিতে পারতেছে কিনা মূলত বিষয় হচ্ছে আমরা ট্রেনিং সেন্টারটা নিয়ে জোসিমবাইয়ের সাথে কথা বলবো ভাই হচ্ছে এই জসিম টেলিকম জসিম ভাই তো জসিম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনার এইখানে তো আপনি স্টুডেন্টদেরকে মোবাইল সার্ভিসিং শেখান জি জি পাশাপাশি হচ্ছে দেখা গেছে যে এলাকা ভিত্তিক যে মোবাইল সার্ভিসিং এর কাজগুলো ওগুলো করেন আমার এটা হলো মোবাইল সার্ভিসিং এন্ড ট্রেনিং সেন্টার আচ্ছা হ্যাঁ তো আমার এখানে সারা বাংলাদেশ থেকে আলহামদুলিল্লাহ অনেক লোক আসে তো বর্তমান যে অবস্থা বাংলাদেশের যে অনেক ট্রেনিং সেন্টার হয়ে গেছে তো ওই ট্রেনিং সেন্টারে যারা নিয়ম অনুসারে তিন মাস কোর্স করে অনেকে পঁয়ত্রিশ দিন তিরিশ দিন কোর্স করে চল্লিশ দিনের কোর্স করে আসলে ওইখান থেকে আমার অনেক অনেক লোক আসে যারা ওই

এলাকা ভিত্তিক শিখতে নাকি সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ থেকে লোক আসছে সারা বাংলাদেশ যারা আছে সব এখানে আছে পুরা বাংলাদেশের লোকই বাহিরের আছে নাই থেকে আসছে দিনাজপুর থেকে

তো যাই হোক দেখা যায় সব জেলা থেকে লোকজন আসতেছে আচ্ছা আপনারা সবাই এক কথায় উত্তর দিবেন সবাই কি ঠিকঠাক মতো শিখতে পারতেছেন আচ্ছা যদি কোনো আপনাদের যদি কোনো ই থাকে সেটা আপনারা এখন বলে দিবেন অভিযোগ থাকলে আচ্ছা আমি আমার স্টুডেন্ট বলে দিচ্ছি যে আমার কমেন্টস একদম ওপেন হ্যাঁ কারো যদি কোনো অভিযোগ থাকে আমার কমেন্টস দিয়ে আমার কোনো স্টুডেন্ট একটা ব্যাড কমেন্ট দেখাইতে পারে এই কাজই ছেড়ে দেবো রসিম টেলিকম এটা হচ্ছে সোনি আখরাট ধনিয়া কলেজের পাশে আরএস টাওয়ারে এখানে হচ্ছে মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার মোবাইল সার্ভিস প্লাস ট্রেনিং দেওয়া হয় তো এখানে যারা শিখতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে এখানে শিখতে পারবেন অনেকেই খাতা কলমে বিভিন্ন ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করেন কিন্তু তাদের প্রপার সার্ভিসটা নেওয়া হয় না আপনারা যদি প্র্যাকটিক্যাল ভাবে সম্পূর্ণভাবে এই মোবাইল ট্রেনিংটা নিতে চান আসতে পারেন কাছে যাচাই করে জানলাম এর অনেকবার কথা বলছি যে তার দোকানে কাজটা শেখার মূল উদ্দেশ্য হচ্ছে কাস্টমার ডিলিং হ্যান্ডেল থেকে শুরু করে কিছু একদম পারফেক্ট একজন টেকনিশিয়ান হিসাবে বেরোতে পারবে এখান থেকে নাকি ইনশাল্লাহ তো আমার মূল মেসেজটা হলো যারা অনেক ট্রেনিং সেন্টার থেকে অনেক প্রতিষ্ঠান থেকে শুধু সার্টিফিকেট নিয়ে ঘরে বসে আসেন বা কোনো কাম করতে পারছেন হতাশ হয়ে গেছেন তো তাদের জন্য আমার মন মেসেজটা হলো হতাশ হওয়ার কিছু নয় যদি আমাদের কাছে হানড্রেড পার্সেন্ট সে নিজে কাজ করবে ইভেন সে নিজে এখান থেকে ইনকাম করবে আজকে আমি এতটুকু সাজেস্ট করব যোসীম ভাইয়ের কথা শুনে এবং আমি যাচাই করে যতটুকু বুঝলাম আপনারা যদি প্রপারভাবে কেউ মোবাইল সার্ভিসিং ট্রেনিং করতে চান এবং ট্রেনিং শেষে কিছু একটা করতে চান টাকা ইনকাম করতে চান তাহলে কিন্তু অবশ্যই আসতে পারেন জোসিম টেলিকম আর বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন জোসিম টেলিকম এর মোবাইল নাম্বারে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন